প্রতি বছরের মতো এই বছরে মল্লারপুর নৈশভায় অনুষ্ঠিত হলো বার্ষিক সভা সমস্ত সিএসপিদের নিয়ে। প্রায় 400 প্লাস সিএসপি উপস্থিত ছিলেন আজকের এই সভায়। এসেছিলেন এসবিআই ব্যাংকের চিফ ম্যানেজার ডাইরেক্টর। তো আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে, পাশাপাশি বিভিন্ন ইস্যু ভিত্তিক ব্যাংকিং পরিষেবা নিয়ে আলোচনা করা হবে। তো সেই সমস্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। তো চলুন দেখে নেওয়া যাক এক ঝলক কিভাবে কি অনুষ্ঠানগুলো চলছে, সেই দৃশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর এগুলো হচ্ছে আজকের পুরস্কার দেওয়া হবে সমস্ত সিএসপিদের, বিভিন্ন ক্যাটাগরিতে তারা পুরস্কৃত হবেন। কে কী রকম ব্যাংকিং খুলেছেন, ব্যাংকিং পরিষেবা দিচ্ছেন, সেই সমস্ত বিষয়গুলোই নিয়ে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। তো আমাদের এখানে সব থেকে বড় বিষয় হলো আমাদের যে ব্যাংকের পরিষেবা দেওয়ার জন্য যে মল্লারপুর নৈসভা সাধনদা, উনি এক কথায় অসাধারণভাবে কাজ করে চলেছেন বীরভূম জেলা তথা পূর্ব বর্ধমান অর বীরভূম জেলায়। তো চলুন আমরা দেখি আজকের মল্লারপুর নৈসভার কিছু অনুষ্ঠানের দৃশ্য।
আপনাদের উপযুক্ত নির্দেশিকা এবং মূল্যবান উপদেশ আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে সাহায্য করবে স্যার। আমরা আশা করছি আজকের এই সময়টুকু আপনাদের সবার জন্য উপভোগ্য এবং অর্থবহ ও স্মরণীয় হয়ে থাকবে, যার জন্য আমরাও চিরকৃতজ্ঞ থাকবো স্যার। আমাদের এই ছোট্ট প্রচেষ্টার মূল উদ্দেশ্য হলো আপনাদের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত ভাগ করে নেওয়া এবং আপনাদের কিছু মূল্যবান বক্তব্য।
এবং আমার সংস্থার সমস্ত সদস্য সদস্যা এবং কর্মীবৃন্দ এবং আমাদের যারা অ্যাডভাইসার অর্গানাইজেশনের শিকদার সাহেব, দাস সাহেব এবং অন্যান্য সবাইকে আজকের এরকমই একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে হার্দিক ধন্যবাদ জানাই। এবং আমাদের সিএসপি ভাই বোনেরা, আমরা যে স্টেট ব্যাংক একটি মহতি দায়িত্ব দিয়েছেন, বিশেষ করে একদম পুয়ারেস্ট অফ the poor, আমাদের মানুষকে ফাইন্যান্সিয়াল যারা এক্সক্লুশন ছিল তাদেরকে ইনক্লুশনে অন্তর্ভুক্ত করা, সেই কাজটা আমরা আমাদের সমস্ত সিএসপি ভাই বোনেরা খুব দায়িত্ব নিয়ে সেই কাজটা করছেন। এবং সর্বোপরি ইন্টিগ্রিটি, সততা নিয়ে যে স্টেট ব্যাংক যে গুরুদায়িত্ব আমাদেরকে দিয়েছেন, তার জন্যে আমরা স্টেট ব্যাংকের কাছে আমরা তাদের যে সমস্ত আমাদের ডিগনেটারিজ তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করব যে আমরা আমাদের যে দক্ষতা, আমাদের যে সিএসপি ভাইদের যে সমস্ত গ্রাহক আমাদের কাছে আসছেন, তারা যেন কোনোভাবেই আমাদের দ্বারা প্রতারিত না হয়, এইটুকু সবাইকে রিকোয়েস্ট করব। এবং আমরা স্টেট ব্যাংকের যে ব্র্যান্ড, যেটা দিয়ে আমরা আমাদের পরিচিতি পাচ্ছি, সেটা যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি। সবাই ভালো থাকবে।